তুই হাত ছাড়িস না, তুই পা ছাড়িস না।
নাইট গোলে মার, নাইট গোলে মার, গোল দেওয়া চাই। এ নাইট, প্ল্যানটা মিস করিস না। যা, তুই তো পড়ে গেলি রে। ওঠ ওঠ ওঠ।
কোমরটা কোথায় গেল রে? মোরে কে বাঁচা রে, কোমর গেল রে। এ কে কোথায় রে?
কিরে নাইট, খুব লাগছে নাকি তো?
মনে হয় কোমরের হাড়টা আর আসতো নাই রে।
না না, কোমর ভাঙলে কি আর ওরকম করে বসে থাকতে পারতো নাকি?
এ কাফি, তুই কিন্তু বেশি কথা বলিস না, তোর হলে বুঝতে পারতি কিরকম লাগে। ইমা,
এরকম কত আমি পয়সি।
আবার উঠেও দাঁড়াইছি।
থাক না এসব কথা, চল কাফি, নাই তো ধরে ধরে বাড়ি নিয়ে যাই।
থাক থাক, আমি একাই বাড়ি যাইতে পারবো। উই মা রে, ভালোই লাগছে কোমরটা।
থাক থাক, আর ন্যাকামো করতে হবে না। এই রিফাত সাহেব, ধর ওকে চ্যাংদোলা করে ঘাড়ে করে নিয়ে বাড়ি যাই। ধর ধর সাহেব, হাত দুটো ধর, ধরে আলোক কর। তুই এক সাইডে ধর, আমি এক সাইডে ধর।
কিন্তু পাকে ধরবে।
হ্যাঁ, রিফাত আছে না, রিফাত ধরবে। এই রিফাত, আয় তো, পাটা ধর, আয়।
এ আমাকে এরকম করে নিয়ে যাইতে হবে না, বাদ দে না।
নাটক কম করো না, তুমি যে ব্যথা পেয়েছো এটা আমরা ভালো করে জানি। রিফাত, তুই পাটা ধর, ধর রে, ধর। তুই হাত ছাড়িস না, তুই পা ছাড়িস না।
নাইদের আবার কি হলো রে?
ফুটবল খেলতে গিয়ে কোমরে ব্যথা পেয়েছে, তাই ওকে চ্যাংদোলা করে বাসায় নিয়ে আসে।
না চাচা, আমি হাঁটতে পারতাম, কিন্তু এরা আমাকে জোর করে চ্যাংদোলা করে নিয়ে বাসায় নিয়ে যাচ্ছে।
কি আসলে এবার ঠ্যাংটা ছেড়ে দে।
উইবা।
আচ্ছা হোক, ওকে গাছের নিচে যে বসা, আমি ওকে গল্প শুনে বেতনা ভালো করে দিচ্ছি।